বন্ধুরা, আপনাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তো বন্ধুরা, তৈরি হয়ে যাও এবং সতর্ক হও, সত্যি শুনে চোখ বড় হয়ে যাবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। এর কথা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করনি। কখনো ভাবতে পারো কি জীবনে এমন সময় আসবে? বন্ধুরা, যেটার জন্য তুমি বছরগুলো ধরে তাড়না পেয়ে আসছো, যেই সুখের জন্য এত কষ্ট করছো, অবশেষে সেই সুখ তোমাকে পাওয়া যাবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, আমি মজা করছি না। খুব ভাগ্যবান যে মানুষ আজ আমার কথা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে, কারণ আজকের এই তথ্য তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তুমি যদি আজকের এই কথাগুলো ভালোভাবে বুঝে নাও, তাহলে তোমার জীবন পুরোপুরি পাল্টে যাবে। কিন্তু বন্ধু, যদি তুমি এই কথাগুলো উপেক্ষা করো, তাহলে এই দুনিয়ায় তোমার চেয়ে বড় বোকা আর কেউ থাকবে না। তাই আমার কথা একদমই অবহেলা করো না, শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তোমার জীবন বদলে যেতে পারে। চলো বন্ধুরা, ভিডিওতে সামনে যাই। যারা মা রানীর প্রকৃত ভক্ত, তারা যারা এই ভিডিও দেখছেন, দেরি না করে সবাই অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক পরিশ্রম করে আপনার জন্য ভিডিও বানাই, অনেক পরিশ্রম করে এই তথ্যগুলো নিয়ে আসি যাতে আপনাদের সত্যি কথা বলা যায়। তাই আপনিও দেরি করবেন না, দেরি না করে ভিডিওটা লাইক করুন আর কমেন্ট বক্সে সারা মন দিয়ে লিখে ফেলুন। বন্ধুরা, জয় মা দুর্গা, জয় মা ভবানী অবশ্যই লিখবেন। মা রানীর আপনাদের ওপর এমন করুণা বর্ষিত হবে যে আপনার জীবনের অনেক সুখ আপনাকে পাওয়া যাবে। বন্ধুরা, একটা কথা আমরা জানি যে গত অনেক অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক সমস্যা আর বিপদের মুখোমুখি হচ্ছেন। গত কয়েক বছর ধরে আপনার জীবনে অনেক দুঃখ আর সমস্যা চলেই আসছে, তবুও আপনি প্রতিটা সমস্যার, প্রতিটা দুঃখের একাই লড়াই করে সামনা করছেন, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। তবুও আজ পর্যন্ত আপনি কখনো কারোর সামনে কেঁদে দেখাননি, কখনো কাউকে বলেননি আপনার জীবনে এইটা কমতি আছে বা ওটা কমতি আছে। আপনি সবসময় আপনার দুঃখগুলো একা লড়াই করে সামলেছেন।
বন্ধুরা, গত পাঁচ ছয় বছর ধরে তোমার জীবনে কোনো খুশি আসছে না, তোমার জীবনে কিছুই ভালো হচ্ছে না। তুমি যখনই কিছু ভালো করার চেষ্টা করো, কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যা এসে দাঁড়ায়। তোমার যে কাজগুলো হয়ে উঠতে চলেছিল সেগুলো বারবার নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধু, এখন পরিস্থিতি খুব শিগগির বদলাতে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি। বন্ধু, তোমার কান্নার দুঃখের দিন শেষ হতে চলেছে। তোমার ঘরে সুখ আসছে, এসব কিছু আসছে, কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে এই সব সুখ যা তোমাকে আসতে চলেছে এগুলো তোমার হকের সুখ। মানে ছেলে, তুমি এত বছর ধরে যে পরিশ্রম করেছ, এত বছর ধরে যে শ্রম দিয়েছ, সবটাই সেই পরিশ্রমের ফলাফল। আর এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে একসাথে অনেক সুখ মিলবে। তুমি সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে পড়বে, কিন্তু তোমার সুখ শেষ হবে না। বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা তোমাকে ধোকা দিচ্ছিল, যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এবং তোমাকে ধ্বংস করার ছক কষছিল, তাদের সব কিছু শেষ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, শনিদেব আপনার নামের তালিকা তৈরি করে ফেলেছেন, আর এখন শনিদেব আপনার সব শত্রুদের সম্পূর্ণ ধ্বংস করবেন। আর বন্ধু, এখন আপনার জীবনের সব সুখ ফিরে আসবে। যেই সুখের জন্য আপনি এত বছর অপেক্ষা করেছেন, যেই সুখের জন্য আপনি এত বছর কষ্ট পেয়েছেন, সেই সব সুখ এখন আপনারই হবে। আপনাকে শুধু এটা মাথায় রাখতে হবে যে আগামী চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে সবার কথা বিশ্বাস করতে হবে। আপনাকে সবাইকে আপনার জীবনের সব সত্য বলতে হবে এমনটা নয়। দেখুন, আমরা জানি আপনি খুব ভালো হৃদয়ের মানুষ, আপনি কখনো কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করেন না, কখনো কাউকে ঠকানোর কথা ভাবেন না। আপনি সবসময় সবার সাহায্য করেন, সবাইকে নিজের মতো ভাবেন এবং সবাইকে নিজের মতো করে সাহায্য করার চেষ্টা করেন। কিন্তু তারপরও বন্ধু, আপনার জীবনে কিছু মানুষ আছেন যারা আপনার সুখ দেখতে পারে না, যারা আপনার বিনাশের শপথ করেছে এবং তারা কখনো আপনাকে সুখে শান্তিতে থাকতে দেবে না। তারা সবসময় আপনার বিরুদ্ধে থাকবে,
বড় বড় ষড়যন্ত্র করবে আর তোমাকে ধ্বংস করার চিন্তা করবে। বন্ধুরা, আমি তোমাদের জানাই, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে আসতে চলেছে অনেক ভালো সুযোগ আর সুযোগ সুবিধা। দেখো, এতদিন যা যা শত্রুরা তোমার সঙ্গে করেছে এখন সেগুলো ভুলে যাও। শত্রুর ষড়যন্ত্র নিয়ে এখন তোমার চিন্তা করার দরকার নেই, আর শত্রুদের ভয়ে ভয় পাওয়ারও দরকার নেই। এখন তোমার শত্রু যতই চেষ্টা করুক, যতই জোর লাগাক, কিন্তু তোমার শত্রু আর তোমার কিছু করতে পারবে না, কারণ তোমার জীবনে এমন পরিবর্তন আসছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে আসবে এমন দুইশোটা সুখের মুহূর্ত যা তোমার সব দুঃখ ভুলিয়ে দেবে। তোমার জীবনের সব সমস্যা শেষ হয়ে যাবে এবং তোমার জীবনে নতুন এক সুখের সকাল শুরু হবে। শুধু আমার তিনটে কথা মেনে নিতে হবে। আমার তিনটে কথার যত্ন নিলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তাই বন্ধুদের আমি আবার ছোট একটা আবেদন করছি, যদি এখনও তুমি এই ভিডিওটা দেখো তাহলে লাইক দিতে দেরি করো না। এই ভিডিওটা তোমার জন্য একেবারে এক আশীর্বাদ, কোনো আশীর্বাদের থেকে কম কিছু নয় এই ভিডিও। এই ভিডিওতে যা যা তথ্য পাবে তা তোমার জন্য অনেক বিশেষ। তাই বন্ধুদের আগে ভিডিওটা লাইক করে দাও আর ভালো মন দিয়ে কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী লিখে দাও। দেখো, সত্যি মন থেকে লাইক দিবে আর কমেন্ট করলে মা রানী অবশ্যই তোমার ডাক শুনবেন। বন্ধুরা, অনেক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট আর সমস্যা চলছিল, কিন্তু এখন পরমেশ্বরের কাছে তোমার আবেদন পৌঁছে গেছে। হ্যাঁ, এখন পরমাত্মার কাছে আপনার খবর পৌঁছে গেছে। বন্ধুরা, গত কয়েক বছরে আপনি অনেক কান্না করেছেন, দীর্ঘদিন ধরে আপনি নিজের জীবনে অনেক ভুল করেছেন, কিন্তু আপনার বোকামির কারণে আপনি সেই ভুল বা দোষ বুঝতে পারেননি এবং বারবার অন্যদের দোষ দিচ্ছেন। আপনাকে সবসময় মনে হতো আপনার ভাগ্যই খারাপ, মানুষ আপনার বিরোধী বা সময় আপনার পাশে নেই, কিন্তু ছেলে, সত্যিটা আলাদা। হ্যাঁ বন্ধুরা, সত্যিটা হলো আপনার সময় আপনার পাশে আছে, কিন্তু আপনার আশেপাশের কেউই আপনার ধ্বংসের জন্য সবচেয়ে একটা বড় কারণ আছে, আর তার থেকেও বড় কারণ তুমি নিজেই তোমার নিশ্চয়তা। হ্যাঁ বন্ধু, যখন তুমি নিজের অন্তরের কণ্ঠকে অবহেলা করবে, তখন জীবনে কখনো তোমার কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। হ্যাঁ বন্ধু, তুমি মানুষের কথা শুনে এমন একটা পথে চলে গেছো যেখান থেকে তোমায় শুধু আর শুধু ধোকা, ব্যথা আর অপমানই মিলেছে। শুরুতে সবকিছু তোমার ভালো লাগতো, তুমি কঠোর পরিশ্রম করেছিলে, তোমার আশা ছিল, কিন্তু ধীরে ধীরে অন্যদের কথায় ভরসা করে আর নিজের হৃদয়ের কথা না শুনে তুমি তোমার জীবনে অনেক বেশি দুঃখ সৃষ্টি করেছ, তোমার সুখে অনেক বেশি ক্ষতি হয়েছেই। এখন বন্ধুদের মনে হয় কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই দিন আসছেই না। আর দিন দিন তোমার জীবনে নতুন নতুন সমস্যার দুঃখ আসছে। বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন সে অন্যদের খুশি করার চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলে, আর এটা তোমার সবচেয়ে বড় ভুল। তুমি কখনো অন্যদের না বলতে পারো না, তুমি সবসময় সবার সাহায্য করতে প্রস্তুত থাকো। অনেক সময় সম্পর্কগুলো বাঁচানোর জন্য মিথ্যা বলে ফেলো আর অনেকবার নিজের সীমানা লঙ্ঘন করো, কিন্তু শেষে তোমার কি পাওয়া যায়? যাদের জন্য এত পরিশ্রম করেছ তারা তো তোমাকে ছেড়ে চলে যায়। যাদের জন্য সবকিছু করেছ ঠিক সেই মানুষগুলোই তোমাকে শান্তিতে থাকতে দেয় না। কিন্তু তুমি কেন অন্যদের থেকে আশা রাখো? তুমি কেন ভাবো অন্যরা তোমার আশা পূরণ করবে? বন্ধুরা, নিজের দেখভাল নিজেরাই করতে হবে। দেখো, আমার কথাগুলো কটু শোনাতে পারে, কেন? কারণ আমি সত্যি বলি। আমি এমন কথা বলি যা আমাদের জীবনের সঙ্গে জড়িত। বন্ধুরা, তুমি জীবিত অবস্থায় তুমি নিজের সাথেই একটা চুক্তি করছো, তাই বারবার সুখ তোমাকে ধাক্কা দিচ্ছে। তারপর তুমি তোমার ভাগ্যকে যতই দোষ দাও, অন্যদের ত্রুটি যতই বের করো, কিন্তু বন্ধু, যতদিন তুমি নিজের মধ্যে পরিবর্তন আনবে না, নিজের ভিতর বদল আনবে না, ততদিন তোমার জীবনে কিছু ভালো হবে না। তোমাদের একটা বড় ভুল হলো সময়কে খুবই হালকাভাবে নেওয়া। তোমার মনে হয় এখনো অনেক সময় বাকি আছে, একটু বিশ্রাম নেই, পুরো জীবন তো এখনো বাকি। আমাকে একটা কথা বলো,
যে কাজটা তোমাকে সন্ধ্যায় করতে হবে সেটা তুমি সকালেই করতে পারো, কিন্তু তুমি পুরো দিন টাইম পাস করো আর সন্ধ্যার অপেক্ষা করো, আর ভাবো যে কাজটা তো সন্ধ্যায় করতে হবে তাই সন্ধ্যায় করব। কিন্তু বন্ধু, যত দ্রুত সেই কাজটা শেষ করবে তোমার কাছে তত বেশি সময় বেঁচে থাকবে, আর সেই সময় তুমি নতুন কিছু করতে পারবে। তোমার বাড়ির ছোটখাটো কাজগুলো করতে পারো, পরিবারের কাজে সাহায্য করতে পারো। এভাবে করলে বন্ধু তোমার জীবনে নতুন নতুন সুখ আসতে শুরু করবে। কিন্তু তুমি তোমার জীবনে অনেক বেশি অলসতা নিয়ে বসে আছো। তাই বন্ধুরা, তুমি বারবার তোমার কাজগুলো টালতেও থাকো, আর শেষে কি হয়, সময় চলে যায় আর পরে আফসোস হয়। কিন্তু আফসোস করে কি হবে বন্ধু, অতীত সময় কখনো ফিরে আসে না, আর তুমি শুধু ভবিষ্যতের অপেক্ষা করো। তাই বন্ধু, এই চব্বিশ ঘন্টায় তোমার কষ্ট করতে হবে, দৌড়াতে হবে না, সত্যি মন দিয়ে পরিশ্রম করতে হবে। দেখো, সময়ের চেয়ে বড় আর শক্তিশালী কেউ নেই।
তাই তোমাকে সময়ের মূল্য বুঝতে শিখতে হবে। আর বন্ধু, নিজের যন্ত্রণা লুকানো ভালো। তুমি কাউকে তোমার যন্ত্রণা বলো না, এটা ভালো কথা, কিন্তু যখন তুমি কাউকে তোমার যন্ত্রণার কথা বলো, তখন তুমি এমন একজনের কাছে বলো যিনি মুখে মুখোশ পরে থাকেন। হ্যাঁ বন্ধু, যখনই তুমি তোমার মনের কথা কারোর সাথে শেয়ার করার কথা ভাবো, তখন তুমি এমন একজনের সাথে শেয়ার করো যে তোমার ভালোর কথা কখনো ভাবতেই পারে না, যে মানুষ সবসময় তোমার মন্দটাই চিন্তা করে, যে কখনো চায় না তুমি জীবনে সফল হও বা উন্নতি করো। যতক্ষণ তুমি এই ধরনের লোকের সাথে তোমার মনের কথা শেয়ার করবে, ততক্ষণ তুমি জীবনে কখনো সফল হতে পারবে না। তাই আজ থেকে আমার একটা কথা খাস করে মাথায় রাখো, যদি তোমার মন খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়, ভেতর থেকে খুব বেশি চিন্তিত হও বা একদম ভেঙে পড়ে যাও, তখন তোমাকে এমন মানুষদের সাথেই কথা বলতে হবে যারা সত্যি তোমার মঙ্গল চায়, যারা হৃদয় থেকে তোমার ভালোর জন্য চিন্তা করে। যখন তুমি এমন মানুষদের সাথে কথা বলবে, তখন তোমার সব ভালো হয়ে যাবে। আর নিজের কথা বাইরের সামনে বেশি করে প্রচার করার থেকে তোমাকে অবশ্যই দূরে থাকতে হবে। হ্যাঁ, আমার এই কথা বিশেষ করে মাথায় রাখো, তোমাকে নিজের কোনো বিষয় নিয়ে বেশি প্রচার করতে হবে না। এটা একটা ভুল যা তুমি গত কয়েক বছর ধরে বারবার করে আসছো।
কয়েকবার করেছ, অনেকবার করেছ। তোমার জীবনে যখনই কোনো ছোট খুশির মুহূর্ত আসে বা কোনো সুখের ফল আসে, তুমি সেইটা ঠিক মতো হজম করতে পারো না, আর তুমি সেই সব ব্যাপারের ব্যাপক প্রচার করো, যার কারণে তোমার শত্রুরা তোমার জীবনের সব কথা জানতে পারে এবং তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র রচনা করে। তারপর বন্ধুদের ছাড়া তোমার কাছে আর কিছু থাকে না। তাই বারবার এই ভুলগুলো করতে করতেই যতটা সম্ভব বন্ধ করো, আর তোমার অতীতে আটকে থাকো না। যেগুলো পুরানো যন্ত্রণা ভুলে যাও। হ্যাঁ বন্ধুরা, পুরনো প্রতারণা আর পুরনো যন্ত্রণা ভুলে যাও। জীবনে প্রতিদিন তোমাকে নতুন একটা সুযোগ দিচ্ছে, নতুন নতুন অভিজ্ঞতা দিচ্ছে। তাই যা গেছে সেটা পেছনে ফেলে দাও আর তোমার আগামীর দিনের দিকে মনোযোগ দাও। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা জীবনে সবসময় মনে রাখো যে গত পাঁচ বছরে তোমার সবচেয়ে বেশি যন্ত্রণা পাওয়ার বড় কারণ হলো তুমি সবসময় নিজেকে অন্যদের সাথে তুলনা করো। তুমি দেখো কে কতটা এগিয়ে গেছে, অথবা কে কি করছে, কিভাবে করছে আর কেন করছে। বন্ধুরা, এই সব কথাগুলো থেকে অকারণের জিনিসপত্রের সময় নষ্ট করলে জীবনে পিছিয়ে পড়বে। যত দূরে থাকবে তত ভালো সময় কাটাবে। তাই ফাঁক ফোকর কথায় একদম মন দিতে হবে না। আজ এই মুহূর্তে যে সুযোগ পেয়েছ সেটাকে দুহাত নিয়ে গ্রহণ করো। হ্যাঁ বন্ধুরা, আবার এমন সুযোগ আসবে কিনা কেউ জানে না। তাই ছেলে আজ যে সুযোগ হাতে এসেছে তাকে গ্রহণ করতেই হবে, তবেই জীবনে এগিয়ে যেতে পারবে আর নতুন নতুন সুযোগ খুঁজে পাবে। সেহতি সাহেব বন্ধুরা, তোমাদের জন্য বলতে চাই যে আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো নতুন কিছু শুরু করার চিন্তা করে থাকেন, নতুন কোনো কাজ করার ইচ্ছা থাকে, তাহলে জানিয়ে রাখি, খুব ভালো ফলাফল পাবেন। হ্যাঁ বন্ধু, আপনার বছরের পর বছর চলা পরিশ্রম এখন ফল দিতে চলেছে। এতদিনের কঠোর পরিশ্রম অবশেষে রং এনে দেবে এবং আপনি সেই পরিশ্রমের যথার্থ পুরস্কার পাবেন। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, অন্যদের কথায় বা প্রলোভনে পড়ে কাজ করবেন না, কারণ তাতে আপনার কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন হবে না। আপনার নিজস্ব সিদ্ধান্তে এগিয়েছেন।
যে কোনো কাজ করতে হলে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজেকে বন্ধুদের বা কারো সঙ্গে তুলনা করো না। দেখো, তোমার চেয়েও বেশি স্মার্ট বা বুদ্ধিমান কেউ নেই। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রেখে জীবন এগিয়ে নিয়ে যাওয়াই একমাত্র উপায়। তখন তুমি দেখবে জীবন তোমাকে নতুন নতুন সুযোগ এনে দেবে। তারপর তুমি তোমার জীবনে অনেক বড় বড় সুখ পেতে পারবে। কিন্তু ছেলে, আমার একটা কথা ভালো করে মাথায় রেখো, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজের অহংকার ভুলে যেতে হবে। তোমাদের বন্ধুদের এইসব কথা ভুলে যেতে হবে যে আমি ছোট কোনো কাজ করব না বা বড় কোনো কাজ করব। এখানে সেখানে কথায় বেশি মন দিতে হবে না। মানুষ, তোমাদের বন্ধুরা তাদের কথায় আটকে রেখে ফাঁদে ফেলে তোমাদের অনেক কষ্ট দিতে পারে। এজন্য তোমাদের খুবই ধৈর্য ধরতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে জীবনে এগোতে হবে। বিশেষ করে এটা মাথায় রাখতে হবে যে তোমাদের মানুষদের কথায় বিশ্বাস করতে হবে না। মানুষ তোমাদের ভালোভাবে দেখে না, তারা শুধু তোমাদের নষ্ট করার কথাই ভেবে থাকে এবং তারা সবসময় তোমাদেরকে বলবে এই কাজটা তোমার পক্ষে না, তুমি এটা করো না, না হলে অনেক পস্তাবো, অনেক দুঃখ ভোগ করতে হবে, আর নানা কথা বলে তোমাকে ফাঁকিতে ফেলে দেবে। কিন্তু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। দেখো, তোমার মধ্যে যে শক্তি আছে সেটা কাজে লাগাও আর তোমার কাজগুলো ঠিক মতো শেষ করো। তোমাকে অনেক ভালো ফলাফল মিলবে। তোমার ভাগ্য আর গ্রহগুলোর অবস্থা খুব ভালো আছে। এসব কিচ্ছু নিয়ে চিন্তা করার দরকার নেই। ভাবো না আমার গ্রহের অবস্থাই খারাপ বা আমার ভাগ্য আমার সঙ্গে নেই। এইসব কাহিনীতে তোমাকে একদম মনোযোগ দিতে হবে না। তুমি নিজের সম্পর্কে যতটা ভালো ভাববে ঠিক তেমনই তোমার সঙ্গে হবে। দেখো বন্ধু, আমাদের চিন্তা করার এবং ভাবার ক্ষমতা খুব শক্তিশালী। তুমি যেভাবে নিজের সম্পর্কে ভাববে, যেভাবে নিজের সম্পর্কে চিন্তা করবে, তোমার সঙ্গে ঠিক তেমনই ঘটতে থাকবে। তাই বন্ধু, তোমাকে নিজের সম্পর্কে সবসময় ভালো ভাবতে হবে এবং ভাবতে হবে যে আমি এটা করতে পারি, আমার সঙ্গে এমন হতে পারে, আমি এটা করবই। যখন তুমি এমন ভাবতে শুরু করবে তখন দেখবে তোমার সঙ্গে অনেক ভালো ঘটনা ঘটবে, ভালো ফলাফল মিলবে।
আপনার ইচ্ছে মতো ফলাফল পাবেন, আর নিশ্চয়ই আপনাদের বন্ধুদেরও ভালো সাফল্য আসতে থাকবে। তাই চারিদিকের ফাঁকি ফুঁকি কথায় যে একদম মন দেবেন না। আপনি যে সুযোগ পাচ্ছেন, যে সুযোগ আর সুযোগটা আসছে, সেটাকে দুই হাত দিয়ে গ্রহণ করে নেন। দেখুন, একটা কথা আপনি জানেন, গত কয়েক বছরে আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, কিন্তু এখন সময় এসেছে আপনার সমস্ত দুঃখে শেষ হবে। তাই বন্ধুদের, যে সুযোগ আসছে সেটাকে ভালোভাবে গ্রহণ করে নিন।